হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Prabir art with gardening চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে যে ব্যাপারটা নিয়ে কথা হলো সেটা হচ্ছে পেয়ারা গাছ। তো যারা ছাদ বাগান ও মাঠ বাগান করতে চাও, পেয়ারা তো প্রচুর ভ্যারাইটি আছে, যদি একটা ভ্যারাইটি লাগাতে চাও সেটা হচ্ছে গোল্ডেন এইট। তো এটা হচ্ছে আমার গোল্ডেন এইট পেয়ারা গাছ। পেয়ারা গাছটা কতটা ছোটো দেখো, তার মধ্যে দুটো পেয়ারা ছিল, আজকে এটা পেরে নিয়েছি। সেটা আগে ভিডিও হয়ে গেছে, সেটা আমি ভিডিও শেষে দিয়ে দেবো। এখন একটা পেয়ারা আছে, পেয়ারাটার গড় ওয়েট হয়েছে প্রায় দুশো থেকে আড়াইশো গ্রাম। ছোট একটা বালতির মধ্যে রয়েছে।
এইট পেয়ারা গাছটা দেখো কত ছোট, ফল কিছুটা হয়েছিল ঝরে গিয়েছে, গাছটা অতিরিক্ত ছোট বলে। এই একটা রয়েছে আর একটা পেকে গেছে, তো এটা আমি পেরে নিলাম। হুম হুম দেখতে পাচ্ছ গাইস পেয়ারা কত বড় হয়েছে। এটা হচ্ছে গোল্ডেন এইট, মিষ্টি ও রসালো। পেয়ারাটা ওয়েট কতটা হয়েছে দেখবো আজকে, চলো।
দেখো মোবাইল পেয়ারা।
পেয়ারাটা ওয়েট করা হচ্ছে দুশো উনত্রিশ গ্রাম। পেয়ারাটা আরও বড় হতো গাছটা ছোটোর কারণে।
ওই একই লাইনে ওর সাথে রয়েছে এই একটা ব্ল্যাক ডায়মন্ড গোয়া বলে এটা দিয়েছে, দেখা যাক এটা হয়তো ব্ল্যাক ডায়মন্ড কি অন্য কিছু বোঝা যাবে যখন গাছে ফল আসবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।